হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আর্মেনিয়া চার্চ, আরমানিটোলার আর্মেনিয়া চার্চ। আজকে আরমানিটোলা আসলাম, ভাবলাম যে একটু চার্চের ভিতরে যাই, দেখে আসি। কোনো সময় খ্রিস্টানদের চার্চে যাই না, এই প্রথম। হঠাৎ চোখে পড়ে গেল, তাই ঢুকলাম ভিতরে। এই দেখেন সব কবর এখানে, সমাধি কবর, খ্রিস্টানদের কবর এখানে, আর্মেনিয়া সম্প্রদায়ের কবর এখানে। আমরা আর্মেনিয়া সম্প্রদায় হচ্ছে খ্রিস্টানদের একটি গোত্র। তারা বাংলাদেশে অনেক দিন যাবৎ বসবাস করেছিল ব্রিটিশ আমলে, পরে স্বাধীন হওয়ার পর উপদেশ উপমহাদেশ স্বাধীন হওয়ার পর তারা চলে গেছে। এখনও তারা মাঝে মাঝে আসে, তাদের গোত্রের মানুষের সমাধি এখানে আছে, তারা প্রার্থনার জন্য এখানে আছে। এই দেখেন খ্রিস্টানদের একটি মূর্তি, এখানে লেখা আছে অনেক কিছু, কত সালে এটা ইয়ে হয়েছিল প্রতিষ্ঠিত। আর্মেনিয়া সম্প্রদায়ের কবর এখানেই, এখানে প্রায় অনেক কবর হবে। আমি ঘুরে ঘুরে দেখলাম চতুর সাইডটি চার্চের চতুর সাইডটি কবর, চতুর্পাশে কবর আছে, প্রায় তিনশোর মতন কবর হবে, আনুমানিক তিনশোরও বেশি। এটা তাদের একটা নকশা করা। এই দেখেন কবর। কিছুদিন আগেও এসে তাদের পূর্বপুরুষদের সমাধি প্রার্থনা করে গেছে, কান্নাকাটি করে গেছে। তাদের সম্প্রদায় এখনও আছে ইংল্যান্ডে, হয়তো বা বাংলাদেশেও কিছু আছে। এটা হচ্ছে মূল চার্চ, বন্ধ আছে চার্চের ভিতর। এই দেখেন প্রতি খ্রিস্টানদের বড়দিনে এটা খোলা হয়, তাদের ধর্মীয় অনুষ্ঠান এখানে প্রার্থনা করে। এক লোক দেখেন পরিষ্কার করতেছে, জিজ্ঞেস করলাম ঢোকা যাবে কিনা, বলতেছে না। এখানে তাদের বিবাহ হলে এখানে বিবাহ পড়ায় খ্রিস্টানদের পাদ্রীরা। এই দেখেন এখানে যারা ডোনেশন করে, দান করে, তাদের নাম লিখতে হয় নাকি। এই দেখেন সামনে করস চিহ্ন। অনেক অনেক কবর ভাই ভিতরে, একদম নিরিবিল। খ্রিস্টানরা এটা দেখাশোনা করে। ইংল্যান্ড থেকে তাদের বংশধররা আসে, মাঝে মাঝে আসে, এসে প্রার্থনা করে যায়। রক্ষণাবেক্ষণের জন্য খ্রিস্টানদেরকে নিয়োজিত করা হচ্ছে। কবর শুধু কবর। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরে তারা আস্তে আস্তে একেবারেই চলে যায়। এ দেখেন এখানে আবার প্রবেশ নিষেধ, খ্রিস্ট ওখানে তাদের অফিস হয়তো।